আর এবার আরজিকর কাণ্ডে সব চক্রান্তকারীদের শাস্তি হওয়া উচিত, নচেত আদালতের প্রতি আস্থা হারাবেন মানুষ। দুর্গাপুরে প্রাতঃভ্রমণে বেরিয়ে মন্তব্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আরজিকর কাণ্ডের পেছনে আরো ভয়ানক চক্রান্ত আছে যা সামনে আসা উচিত। মানুষের ভাবাবেগকে আদালতের বোঝা উচিত, নচেত এবার আদালতের প্রতি আস্থা হারাবে মানুষ। আজ দুর্গাপুরের চা চক্রে এমনই মন্তব্য করলেন প্রাক্তন সাংসদ বিজেপি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সিবিআই এর আদালতের নির্দেশ এই ঘটনা তদন্ত শুরু করেছে, তাই আদালত নির্দেশ দিক আরো কে কে বা কারা এই চক্রান্তের পেছনে রয়েছে, না হলে আদালতের উপর মানুষ আস্থা হারিয়ে ফেলবে, মন্তব্য দিলীপ ঘোষের। রবিবার সকালে দুর্গাপুরের বিধাননগর এলাকায় মর্নিং ওয়াক করেন দিলীপ ঘোষ। এরপর দুর্গাপুর টেনিস ক্লাবে এসে টেনিস খেলেন তিনি, কথা বলেন দলীয় কর্মীদের সাথে। আর এইখানে এসে তিনি তৃণমূল সরকারকে নানা ইস্যুতে সমালোচনা করেন। নির্যাতিতের ওপর অত্যাচারের ঘটনার পেছনে সব চক্রান্তকারীকে শাস্তি হওয়া উচিত বলে মন্তব্য দিলীপ ঘোষের। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
কিন্তু তার চিকিৎসা এখনও বেরোয়নি, বা চিকিৎসার খরচা এত বেশি সাধারণ মানুষের সীমার বাইরে। কিন্তু এছাড়াও আমাদের কাছে অনেক অসুখ আছেন, দু চার লক্ষ টাকা ইঞ্জেকশনের দাম, অতি সাধারণ পরিবারে এগুলো হয়। তো কেউ না কেউ সাহায্য করে, কাজ হয়, বেশিরভাগ ক্ষেত্রেই ঠিক হয়ে যায় বাচ্চারা, কিন্তু অনেক সময় সম্ভব হয় না। যে বাচ্চাটির কথা হচ্ছে ষোলো কোটি টাকা খরচা, তো কোনো সংস্থা বা কোনো কোম্পানি যদি তাকে সহায়তা করে তাহলে এই অর্থ আসতে পারে। তারপরে সেই ইঞ্জেকশন আসবে, দেওয়া হবে, সফল কতটা হবে না হবে। কিন্তু একটা ছোট্ট বাচ্চার কথা শুনলে সবার মনের মধ্যে একটা করুণা আসে, সবাই চায় যে সে সুস্থ হয়ে উঠুক, যেহেতু পৃথিবীতে এসেছে। আমার মনে হয় সহৃদয় মানুষ যারা আছেন সবাই যদি সহযোগিতা করেন, এক্ষেত্রেও তার জীবন রক্ষা হতে পারে।
আপনি কোনো ভূমিকা পালন করবেন এইটার জন্য?
কম বেশি সবাই ভূমিকা আমরা পালন করতে পারি, কিন্তু অনেক বড় অ্যামাউন্ট একেবারে সাধারণ লোকদের মধ্যে করে এটা হয়তো সম্ভব নয়। কিন্তু যে ধরনের আজকে সোশ্যাল মিডিয়ায় প্রচার করে অনেক মানুষের কাছে পৌঁছায়, অনেকে চান সহযোগিতা করতে, হয়তো কেউ না কেউ সহৃদয় ব্যক্তির সাহায্যে কাজটা হয়ে যাবে, কি হবে সেদিকে না যাক, এটা সূচক। সরকার সাবধান হওয়া উচিত, মানুষের যে ইচ্ছা তাকে সম্মান দিয়ে দোষীদের সাজা দেওয়া উচিত।
এজেন্সিগুলো, বিশেষ করে যা তদন্তকারী এজেন্সি আছে রাজ্য সরকারের বা পুলিশ, তারা কি নিরপেক্ষভাবে কাজ করতে পারছেন?
দেখুন, এজেন্সি তো নিজে কিছু করতে পারে না, যেমন সুপ্রিম কোর্ট অর্ডার দিচ্ছে সিবিআই, কোনো অথরিটি তারা তারা চালায়, তাদের ইচ্ছা শক্তি, তাদের উদ্দেশ্য পরিষ্কার হওয়া চাই সমাজের সাথে। নাহলে এ সমস্ত এত বড় তামঝাম সরকার, প্রশাসন, এজেন্সি, এর কী মানে হয়? আদালত, কিছু কিছুই মানে হয় না, মানুষের তো ভরসাই চলে যাচ্ছে এর উপরে। সেই জন্য ম্যানিপুলেশন না হোক, সত্য সামনে আসুক, দোষীরা সাজা পাক, এটাই সবাই চাইছে, আমরাও চাইছি।
আমাদের রাজ্যের সরকারের ভূমিকা?
সরকারের ভূমিকা নিয়ে তো অনেক প্রশ্ন আছে। একটা ঘটনা তো এটা, এর আগে বহু গুলি করেছে, মার্ডার হয়েছে, খুন, ধর্ষণ প্রতিদিন হচ্ছে, কতদিনও সাজা হচ্ছে? আটচল্লিশ হাজার না পঁয়তাল্লিশ হাজার সুমোটো কেস হয়েছে এরকম।
আর এই সরকার আসার পরে কেন সাজা হয়নি? সব কি বেকসুর খালাস নাকি লোকে মিথ্যা অভিযোগ করছে? এই যখন যতক্ষণ না সমাধান হবে মানুষ মনের মধ্যে সে সাহসও আসবে না, সরকারের প্রতি বিশ্বাসও আসবে না, এবং ধীরে ধীরে সমাজের মধ্যে একটা ভয়ের আর প্রাদুর্ভাব হবে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে।
বলছি দিলীপদা, একটা প্রশ্ন হয় যে উত্তরপ্রদেশের পথে হেঁটে এনকাউন্টার, এটা কি পুলিশের যে তলানিতে যাওয়া মনোভাব, এটা কি কোনো একটা রিকভারি হবে?
দেখুন, উত্তরপ্রদেশে এনকাউন্টার হয়েছে বলে ওখানে মাফিয়ারাই খতম হয়ে গেছে। আর দেখুন, এত বড় কুম্ভ মেলা হচ্ছে, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ইভেন্ট, প্রায় প্রতিদিন এক কোটি লোক অ্যাভারেজ স্নান করবে, পঁয়তাল্লিশ কোটি পঞ্চাশ কোটি লোক স্নান করবে। কোথাও একটা অপ্রীতিকর ঘটনা ঘটেনি। প্রশাসনে ও চস্তুরস্ত হয়ে গেছে এবং সমাজ বিরোধীরা যারা গণ্ডগোল করে বিভিন্নভাবে তারাও বুঝে গেছে যে ঠিকঠাক হবে না। শাসনের প্রতি যদি ভয় না থাকে তো সমাজ বিরোধীরা দুষ্কৃতকারী এটা করবেই। আজ এটা নিয়ে যারা সমালোচনা করতো তারা বাধ্য হয়ে রাস্তায় হাঁটছে, কারণ এই দুষ্কৃতকারীদেরকে লাই দিয়ে দিয়ে এমন জায়গায় পৌঁছে দিয়েছে তারা কাউকে পরোয়া করেছে না, পুলিশকেও করছে না। তখন পুলিশকে বাধ্য হয়ে শেষ স্টেপটা নিতে হচ্ছে, গুলি করতে হচ্ছে। এটা অভিপ্রেত নয়, এটা জনপ্রিয় সরকার যাকে মানুষ ভোট দিয়ে জিতিয়েছেন। প্রশাসন জুস্ত দুরুস্ত হবে যাতে অপরাধ না হয়, অপরাধ হলে অপরাধীর সাজা হওয়া যায়, তাহলে মানুষের মনের মধ্যে আত্মবিশ্বাস পাবে সমাজের প্রতি, সরকারের প্রতি। আমার মনে হয় সেটা করে দেখানোর সময় এসেছে, কারণ জল অলরেডি নাকের কাছে এসে গেছে।
বলছি আরজিকরের ঘটনায় নির্যাতিতার বাবা মা থেকে শুরু করে আন্দোলনকারী চিকিৎসকরা, এমনকি যারা হচ্ছে ইয়ে করেছিল, এই ঘটনায় যারা প্রতিবাদ করেছিল, সকলেই কিন্তু সিবিআইকে একটা কোথাও কাঠগড়ায় দাঁড় করাচ্ছে।
যেহেতু সিবিআইয়ের উপরে দায়িত্ব আছে, যেহেতু আদালত তাকে দায়িত্ব দিচ্ছে, লোক চাইবে যে সিবিআই সত্য সামনে আসুক, কিন্তু যা ঘটনা পরম্পরা দেখা যাচ্ছে যেদিকে যাচ্ছে সেটাতে লোক সন্তুষ্ট নয়, মনে হচ্ছে আরও কিছু রয়ে গেছে। আজ হোক কাল হোক আমার মনে হয় আবার তার বিচার হবে। আদালতে এটা ভাবার দরকার আছে, মানুষের ভাবাবেগ যেটা, তার যদি সম্মান না হয় তাহলে আদালতের প্রতিও লোকের বিশ্বাস হবে
মানুষের ভাবাবেগ তো আদালতে কোনো কাজ করে না, সেখানে যে তথ্য প্রমাণ, তথ্য প্রমাণটা যাদের দেওয়ার কথা, তারা কি তারা ফেলিয়ার হয়েছে?
না। সেটা যখন সাজা ঘোষণা হবে, কতটা সঙ্গীন সাজা বা পুরো তথ্য সামনে আসবে তখন বোঝা যাবে। আমি যেটা বললাম, মানুষের সন্দেহ এখনও দূর হয়নি, পুরো সিস্টেম যা চলছে, আদালত হোক আর সিবিআই হোক, তো মানুষ আশা করেছিল এর পিছনে অনেক বড় চক্রান্ত হয়েছে, কারণ একাধিক ঘটনা ঘটেছে, যা তথ্য প্রমাণ এসেছে, যা কথাবার্তা শোনা যাচ্ছে, তাতে আরও মনে হচ্ছে গভীর আছে। তো কতটা প্রকাশিত হবে সেটা সাজা ঘোষণা হয়ে গেলে বোঝা যাবে, তারপরে মানুষ ডিসিশন নেবে।
শাসক দল বাদ দিয়ে আপনারা বিরোধীরা সকলে সিবিআইয়ের উপর আস্থা রেখেছিলেন, কোথাও কি একটা আপনাদেরও কোথাও একটা
সিবিআই ছাড়া আর কোনো রাস্তা নাই, কারণ শেষ রাস্তা ওটাই সিবিআই। তারপরে ভরসা আছে, সিবিআই অনেক কেস এরকম সমাধান করেছে, অন্যান্য রাজ্যেতে এরকম ঘটনা ঘটেছে যেখানে যে সেই ধরনের ঘটনার তারা ছানবিন করেছে, তারা সমাধান করেছে। আমরা সবাই আশা করেছিলাম এখানেও তাই হবে। আমার মনে হয় এখনও হতাশ হওয়ার মতো কিছু হয়নি, দেখা যাক পরবর্তীকালে।
বলছি কালকে মালদাতে দেখা গেলো সাধারণ লোক তারা কিন্তু ঢুকে গেছিলো মানে ভারতবর্ষের যে বর্ডার, সেই বর্ডার ক্রস করে।
বর্ডারে
তো এই ঘটনা দিন দিন প্রতিদিন ঘটছে ওই যেখানে যেখানে বর্ডার এরিয়া আছে সেই সব জেলাগুলোতে।
খোলা জায়গা, খোলা বর্ডার।
একটা বাংলাদেশ আমাদের পড়োশি, বর্ডারটা সবসময় সেন্সিটিভ। আজকে এই যে লক্ষ লক্ষ কেন কোটি কোটি অনুপ্রবেশকারী এসে ভারতবর্ষে তথা পশ্চিমবাংলার জায়গায় জায়গায় জমি জায়গা দখল করে নিয়ে আইন শৃঙ্খলা হাতে নিয়ে নিচ্ছে, সরকারি প্রকল্পের সুবিধা নিয়ে নিচ্ছে, এখানকার মানুষের জীবনকে দুর্বিষহ করছে, এটা বর্ডারের জন্য। তো সে আবার যেভাবে ওখান থেকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, এখানকার সাধারণ মানুষের ভাবাবেগ সেটা লাগছে, তার প্রতিকার করার চেষ্টা করছে। কিন্তু সরকার যখন কোনো স্টেপ নেয় অনেক কিছু চিন্তা ভাবনা করে নেয়। আমাদের সেনাপ্রধানেরও স্টেটমেন্ট এসেছে, যেন চিন্তা করার কোনো কারণ নেই, ওতে উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই। কারা বলছে, তাদের কি যোগ্যতা আছে, ক্ষমতা আছে, এটা আমরা জানি। তারা পেছন থেকে লুকিয়ে চুরিয়ে এ ধরনের কাজ করে। সেজন্য সরকারের উপরে আস্থা রাখা দরকার আছে। যেহেতু বিদেশ, আমরা সাইড হস্তক্ষেপ করতে পারি না, কিন্তু সরকার তার হাতে যা যা রাস্তা আছে সব প্রয়োগ করছে।
এই রাস্তাটা টেনিস কোর্টের ওদিকে যায়নি, টেনিস কোর্টের ওখানে থাকো, আমরা আসছি। আমরা এদিকে একটু ঘুরে গেছি, ঘুরে ওই জন্যই বললাম রোডটা গিয়ে সোজা গিয়ে ডান দিকে ঢুকে আবার বাঁ দিকে, এই বাঁ দিকে ঢুকে ডান দিকে। টেনিস কোর্টেই তুমি চলো, আমরা টেনিস কোর্টেই পৌঁছচ্ছি। ঠিক আছে, তুমি টেনিস কোর্টে কী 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 করবে সেটা দেখো।
চলে আয়, চলে আয়, চলে আয়।
এত সকাল সকাল হয়ে যাবে জানতাম। আমি ছাত্র হলো অমিতাভ দা, ভুল মাস্টারের হাতে পড়ে গেছিলাম। হ্যাঁ।
কন্ট্রোলটা ইয়ে করতে হবে।
আজকে তোরা সব পার্টি করে দেরি করলি।